আসসালামু আলাইকুম। আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেনীর উত্তর এবং পূর্বে সর্ববৃহৎ বাজার ফেনী সদর উপজেলা অবস্থিত মোটবী ইউনিয়নে লস্করহাট বাজারে। সেই বিখ্যাত বাজারে আশেপাশের গ্রামাঞ্চল থেকে হাটুরেরা এখানে আসেন বাজারে। এখানে এই বিখ্যাত ফেনীর এই বাজারে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন। ফখরুল ভাই, কোন কোন জায়গা থেকে লোকজন আসে এখানে বাজারের জন্য?
এখানে সোনোয়া ইউনিয়ন থেকে আসে, ফাজিলপুর ইউনিয়ন থেকে আসে, কালীদহ ইউনিয়ন থেকে আসে, পাঠাননগর ইউনিয়ন থেকে আসে। ফেনী জেলার মোটামুটি ফেনীর পূর্বাঞ্চলের সব জায়গার মানুষ এখানে আসে।
বাংলার ঐতিহ্যবাহী সুপ্রাচীন চাটাইয়ের বাজার এই লস্করহাট বাজার এখনও চাটাইয়ের জন্য জমজমাট এবং বিখ্যাত একটি বাজার। দিন দিন চাটাইয়ের কদর এই বাজারে বেড়েই চলছে। লস্করহাট বাজারের আশেপাশে এবং দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা এখান থেকে চাটাই কিনে নিয়ে যান তাদের পছন্দ এবং চাহিদা মতো। গ্রামের মহিলারা তাদের সুনিপুণ হাতে এই চাটাই তৈরি করেন। চাটাইয়ের পাশাপাশি বাংলার ঐতিহ্যবাহী নানা প্রকারের বাঁশ এবং বেতের তৈরি বিভিন্ন দ্রব্যাদি বিক্রি হয় লস্করহাটের এই বাজারে। একসময় বাঁশের তৈরি ঝুড়ি, ডালা, মুরগির খাঁচা, চাঙ্গারি, ডোলা, মাথাল, মাছ ধরার চাই, খারই, পলো, গরুর মুখে পরানোর টুলি, কুলা প্রভৃতি ছিল বাংলার অপরিহার্য একটা পণ্য। দিন বদলের সাথে সাথে এসবের ব্যবহার কমেছে। বাঁশ এবং বেত শিল্প এখনও চালু আছে এ বাজারে। এসব শিল্প যে এখনও হারিয়ে যায়নি তার প্রমাণ এই লস্করহাট বাজার। বেচা এবং বিক্রিতে এই বাজারে বাঁশ এবং বেতের দ্রব্যাদির কদর অনেক বেশি। বর্ষা ও শরতে দেশীয় প্রজাতির মাছ ধরতে বাঁশের তৈরি আন্তা ও চাই বিক্রির ধুম পড়ে এই লস্করহাট এই বাজারে।
শুধু ছোটবেলা নয়, এটা ধরেন হাজার হাজার বছরের আগে হবে এই কুটির শিল্প সংস্কৃতি। এটা কৃষি নির্ভর অর্থনীতির একটা মূল চাবিকাঠি এই লস্করহাট বাজারটাই ছিল। এখান থেকে এই জিনিসগুলা এবং চাটাই, এটা কলকাতা, যশোর, খুলনা, রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ এইসব এলাকায় যেত।
রকমারি শাকসবজি এ হাটের অন্যতম আকর্ষণ। নারী পুরুষ নির্বিশেষে সপরিবারে কেনাকাটা করতে আসা হাটুরিদের ভিড়ে ফেনীর লস্করহাটের এই হাট যেন হাট নয়, এক বিশাল মেলা। বেশিরভাগ শাকসবজি সরাসরি আসে পাশের ক্ষেত খামার থেকে, তাই এই শাকসবজি অনেকটা তরতাজা। এখানে শাকসবজির যেমন মানে ভালো, দামেও তেমনি খুব সাশ্রয়ী। মৌসুম ভেদে নানা প্রকারের শাকসবজি বিক্রি হয় এ বাজারে। সারা বছরই ফলে নানা রকমের শাকসবজি। কাঁচামরিচের ফলন একটু বেশি হওয়ায় শুকনা মরিচের যোগানও এখানে বেশি হয়। চাহিদা এবং যোগানের সাথে তাল মিলিয়ে এই বাজারের শাকসবজির দাম কখনো কমে, আবার কখনো বাড়ে। শিমের বিচি, মিষ্টি কুমড়া সহ বেশিরভাগ সবজি বিক্রি হয় ওজন দরে। বেচাকেনাটা বেশি চলে হাট বাজারের দুদিন। স্থানীয়ভাবে উৎপাদিত এবং আমদানি করা দু রকমের সবজি বিক্রি হয় ঋতুভেদে এই বাজারে। স্থানীয় কৃষকদের উৎপাদিত সবজি সহ পাইকারদের আনা সব ধরনের সবজি বিক্রি হয় এখানে। শিম, টমেটো, গোল আলু, মিষ্টি আলু, কাঁচামরিচ, বেগুন, শসা, লাউ, কুমড়া, ফুলকপি, বাঁধাকপি, ঢ্যাঁড়স, ঝিঙ্গা, ধুন্দুল, চিচিঙ্গা, করলা, পটল, বরবটি, টমেটো, বিভিন্ন পদের শাক, কচু, কচুর লতি, কচুর মুখী কি নেই এই বাজারে। পণ্য বৈচিত্র্যে ভরপুর ফেনীর এই লস্করহাট বাজার। দিন দিন বিভিন্ন চারা রোপণে ঝুঁকছেন এর আশেপাশে বসবাসকারী স্থানীয় কৃষিজীবীরা। এখানকার গাছের চারা জাত এবং গুণ বিচারে অত্যন্ত ভালো।
বাজারের এখানটায় বিক্রি হয় নানা রকমের মশলাপাতি। হাতে ভাঙানো ও প্যাকেটজাত মশলা এ বাজারে খুব সহজলভ্য। নানা জাতের পার্থক্যের মশলা প্রয়োজন অনুযায়ী ক্রেতারা এখান থেকে কিনে নিয়ে যায় প্রতি হাটের দিনে। আস্ত মশলার পাশাপাশি গুঁড়া মশলাও সহজলভ্য এখানে। মশলাপাতি, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, চাল, ডাল, লবণ, তেল সহ ঘর গৃহস্থের দরকারি সব মুদি পণ্য এই লস্করহাট বাজারে পাওয়া যায় প্রতিযোগিতামূলক মূল্যে। এছাড়া এখানে বিক্রি হয় বিভিন্ন প্রকারের পশু পাখির খাদ্য। নির্ধারিত মূল্যে এসব খাদ্য বিক্রি হয় এই বাজারটিতে। এখানটায় বৃদ্ধদের জন্য বিক্রি হয় পান, সুপারি, চুন এবং জর্দা। দর কষাকষির দ্বন্দ্বযুদ্ধ এখানকার পরিচিত দৃশ্য। লেনদেনের দরাদরিতে ক্রেতা ও বিক্রেতা দু পক্ষই চান জিততে। এক দরে বা এক কথায় সমঝোতা না হলে দর নিয়ে খোলাখুলি চলে অনেকটা সময় ধরে। সিলেটের বিখ্যাত খাসি পান পাওয়া যায় এই লস্করহাট বাজারে। শনি ও মঙ্গলবার সাপ্তাহিক দুদিন চলে এ হাট বাজার। এখানে পান বিক্রি হয় বিড়া এবং মুঠো হিসাবে। এই বাজারে একসময় প্রচুর নারিকেল উঠত, কিন্তু কালের বিবর্তনে এবং কাঠবিড়ালির আক্রমণে এই নারিকেল গাছ প্রায় হারিয়ে যেতে বসেছে।
কষ্টের টাকা দিয়া ও আল্লাহ কইরা গেল দান, আল্লাহ আপনার আল্লাহ আল্লাহ।
বিভিন্ন প্রকারের দেশীয় এবং সুস্বাদু রসালো ফলের বিশাল সমারোহ এই বাজারটিতে। আম, জাম, আখ, কলা, তাল, তরমুজ, জামুরা, কদবেল, আনারস সহ বিভিন্ন বিদেশি ফল যেমন আঙুর, মাল্টা, নাশপাতি, আপেল, কমলা এই বাজারে হরহামেশাই বিক্রি হয় নিত্য পণ্যের পাশাপাশি। ফলের দর উঠানামা করে চাহিদা এবং যোগানের সূত্র মেনে, তাই চলে দর কষাকষির পালা। স্থানীয়ভাবে ফলানো এবং আমদানি করা দু রকমের ফলই বিক্রি হয় এই বাজারে। এখানকার ফল বিক্রেতারা ফল বিক্রির মাধ্যমে ধরে রেখেছেন তাদের জীবন সংস্কৃতির বিশাল এক ঐতিহ্য। গরমে হাঁপিয়ে উঠেছে সার বাঁধা হাঁসের দল। চাহনিতে মুক্তির আকুলতা, কেনার আগে চলে যাচাই। সকল ক্ষেত্রে পালিত হয়ে আসছে এই নিয়ম। বাজারের এই অংশটিতে বিক্রি হয় কবুতর। নানা রং এবং জাতের কবুতর উঠে এ বাজারে। পছন্দ হলে এবং দামে দরে খাটলেই তবেই মিলে যায় কাঙ্ক্ষিত বস্তু। পাতিহাঁসের পাশাপাশি রাজহাঁস ও চীনা হাঁসের পর্যাপ্ত যোগান রয়েছে ফেনীর এই বিখ্যাত লস্করহাট বাজারে। অন্যান্য বাজারের তুলনায় ফেনীর এই লস্করহাট বাজারে কবুতর এবং হাঁস মুরগির দাম তুলনামূলকভাবে অনেক কম। কবুতরগুলো খুব চটপটে এবং নিরীহ। বাড়িতে পোষা দেশীয় জাতের মুরগি থেকে শুরু করে খামারে পালিত বিভিন্ন জাতের হাঁস এবং মুরগি পাওয়া যায় এ হাটে।
লস্করহাট বাজারের এই অংশটায় মাছ বিক্রি হয়। আশেপাশে বিভিন্ন পুকুর ও দিঘি থেকে পাওয়া দেশি এবং কার্প জাতীয় মাছ উঠে এই বাজারে। বড়, ছোট, মাঝারি ঋতুভেদে প্রায় সব ধরনের মাছ উঠে এ বাজারে। পুঁটি মাছ সহ নানা প্রজাতির ছোট মাছ প্রচুর উঠে এ বাজারে। সব রকমের মাছ স্থানীয়দের আমিষের চাহিদা মেটায় সারা বছর ধরে। ডোবার পাশাপাশি নদী এবং পুকুর ও দিঘিতে পাওয়া এই মাছগুলো স্থানীয়ভাবে জেলেরা ধরে এই বাজারে বিক্রির জন্য নিয়ে আসে। বিনিময় মূল্য বেশি পাওয়া যায় বলে জিওল ও জ্যান্ত মাছ ভালোই উঠে এই পট্টিতে। মাছের রাজা ইলিশের মৌসুমে আমদানি করা ইলিশ বেশ বিক্রি হয় এ বাজারে। মাছ কোনোটা নদীর, কোনোটা খালের, আবার কোনোটা চাষের। ফেনী নদী, সিলোনিয়া নদী, বয়ে চলা খাল এবং স্থানীয় পুকুর থেকে সংগ্রহ করে মাছগুলো এই বাজারে নিয়ে আসা হয় বিক্রির জন্যে। দেশীয় কার্প জাতীয় মাছ এবং লোনা পানির মাছের জন্য বিখ্যাত এই বাজার। বাজারের এখানটায় শুটকি বিক্রির জায়গা। লোনা পানি ও মিঠা পানির নানা প্রজাতির মাছের শুটকি হাটের সবচেয়ে জনপ্রিয় পণ্যগুলোর একটি। কাঁচা মাছের সাথে পাল্লা দিয়ে শুটকি প্রধান এলাকা থেকে কিনে আনা শুটকি মাছ এ হাটে বিক্রি হয় প্রচুর পরিমাণে। ঋতুভেদে প্রায় 50 পদের শুটকি পাওয়া যায় ফেনীর এই বিখ্যাত লস্করহাট বাজারে। কাচকি, শীতল, বাইম, লইট্টা, ভেটকি, চিংড়ি, ছুরি, পাতা, বাসমতি, মেনি ইত্যাদি শুটকি বিখ্যাত।
কৃষি প্রধান অঞ্চল হওয়ায় এ বাজারে মেলে নানা ধরনের কৃষি যন্ত্রপাতি। দা, বটি, কোদাল, কাঁচি, নিড়ানি, কুড়াল, মাছ ধরার কোচ, সুপারি কাটার জাতি বা সরতা, চাকু সবই মিলবে এখানটায়। এছাড়াও রয়েছে সমস্ত রকমের হার্ডওয়্যার পণ্য। অন্য হাটবাজারের মতো লস্করহাট বাজারে মিলে নানা প্রকারের মুখরোচক খাবার। এমনটাই গরম তেলে ভাজা হচ্ছে পুরি, পেঁয়াজু, পরোটা, বেগুনি সহ মজার মজার খাবার কেনাকাটার ফাঁকে হাটুরিদের দেয় রসনা তৃপ্তির মজা। বাজারের বুক চিরে এই রাস্তাটি চলে গেছে ফেনী জেলা সদরের দিকে। এই রাস্তায় একসময় চলত কালের হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যবাহী বিখ্যাত এই জিপগুলো। একসময় লস্করহাট এবং এর আশেপাশের জনপদ বেষ্টিত এলাকার লোকজন যাতায়াত করত এই জিপগুলোতে। কালের বিবর্তনে এই জিপগুলো এখন হয়তো হারিয়ে গেছে, কিন্তু মানুষের হৃদয়ে স্মৃতি রেখে গেছে এই জিপগুলো চিরদিনের জন্য।
আগের তুলনায় এখন অনেক ভালো বাজারের পরিস্থিতি অনেক ভালো, ব্যবসারা মোটামুটি শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে, কোনো বিশৃঙ্খলতা নাই।
আচ্ছা, আর
আসতেছে শনিবার মঙ্গলবার আমাদের এখানে দুইটা হাট হয়, এই হাটগুলো মোটামুটি সুন্দর পরিবেশ, সুন্দরভাবে ব্যবসারা ব্যবসা করতেছে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
আগের তুলনায় লোকজন বাড়ছে, অনেক বড় বাজার, এখানে কোনো ইয়ে নাই, দিন দিন লোকের সমাগম বাড়তেছে, আসতেছে বা আরও ইনশাল্লাহ আসবে।
অন্যান্য
জি, আমাদের ফেনীর পূর্বাঞ্চলে লস্করহাট বাজার, এটা হলো অনেক ঐতিহ্যবাহী বাজার। এখানে মনে করেন অনেক দূর থেকে গরু বাজারের জন্য লস্করহাট বাজার প্রসিদ্ধ ছিল। তো এখানে অনেক অনেক দূর দূরান্ত থেকে গরু বাজারের গরু ক্রয় বিক্রয়ের জন্য আসেন। তারপর আমাদের এখানে যে শিল্প জিনিস আছে ওগুলোর জন্য আসেন। আর অতীতে বাজারে অনেক লোকজন কম ছিল, ভয়ে মানুষ আসতো না। এখন আমাদের যখন এই 5ই আগস্টের পর থেকে মোটামুটি আমাদের এখানে মোটামুটি ভালো। এবং আমরা লস্করহাট বাজারে আমাদের এই কমিটি গঠন কমিটি হওয়ার পর থেকে সভাপতি, সেক্রেটারি, যে আমি সভাপতি, বুলবুল সেক্রেটারি, কারণ আমাদের নেতৃত্বে মোটামুটি লস্করহাট বাজার ভালো চলতেছে।
ফেনী থেকে শর্টকাট যাতায়াতের রাস্তা কোনটা মোটামুটি?
তাতে ফেনী চিলোনিয়া, এই চিলোনিয়া লস্করহাট থেকে চিলোনিয়া হয়ে যেতে হয়, চিলোনিয়া লালপুর হয়ে।
খুব কম সময় আসতে পারবে। আচ্ছা,
আর স্বপ্ন সেতু আছে, তবে শর্টকাট এখানে এটা
আর ফাজিলপুর থেকে আসার রাস্তা হচ্ছে লেমুয়ার রাস্তা হয়ে ফাজিলপুর থেকে আসা যায়,
না, ফাজিলপুর থেকে লেমুয়া রাস্তা হয়ে আসতে পারে, আবার ভুঁইয়ারহাট দিয়েও আসতে পারে।
কুইয়ানাট থেকে আসা যায়।
ভুঁইয়ারহাট থেকে মানে লস্করহাটের সাথে আপনার সারা এই বাংলাদেশের সাথে দূর গেলে একটা কানেকশন আছে।
ঐতিহ্যবাহী একটা বিশেষ বৈশিষ্ট্য একটা গাড়ি ছিল এখানে লস্করহাটের জিপ, যেটা পুরা ফেনী জেলার ভিতরে অন্য কোথাও কিন্তু ছিল না।
জি জি জি।
ওই জিপটা তো এখন নাই আপনাদের এই বাজারে।
না, এখন এখন জিপ না, এখন মোটামুটি আমরা অন্য ওই যে সিএনজি, বেশিরভাগ সিএনজি আর উপকূল এগুলো নিয়ে আমাদের আসা যাওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তো ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
বাজার নিয়ে আমাদের আলহামদুলিল্লাহ বর্তমানে যেই কমিটি গঠন করা হয়েছে, বাজারের শৃঙ্খলা অনেক আগে থেকে অনেক ভালো। আর শৃঙ্খলা, বাজারের শৃঙ্খলাটা বদ্ধ জন্য আপনার ভালো বাজার চলার জন্য, মানুষের সমাগম হওয়ার জন্য যে কমিটি আছে ওরা যথেষ্ট চেষ্টা করতেছে। আশা করি সামনে আরও ভালো কিছু হবে ইনশাআল্লাহ, বাজার আরও এগিয়ে যাবে। না বর্তমানে ইনশাআল্লাহ আমাদের প্রফেসর খালেক সাহেব আছে, ইনশাআল্লাহ ওনার নেতৃত্বে যত ধরনের যত সমস্যা আছে এগুলা আমরা শেষ সমাধা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমরা কিভাবে উন্নয়ন করা যায় এটার চেষ্টা চলতেছে ইনশাআল্লাহ। ভবিষ্যতে আরও মানুষের যেন সমাগম, মানুষ যেন শান্তিতে আসতে পারে মানুষের।
ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।